স্বামী এবং স্ত্রী একসাথে করার মতো কী কী আমল রয়েছে স্বামী এবং স্ত্রী দুজনে একসঙ্গে করার মতো আমল যদি বলি তাহলে বলবো সবর এবং শুকর উভয়কেই সবর করতে হয় উভয়কেই শুকর করতে হয় জামাইটা যদি অমানুষ হয় বউ সবর করবে আর বউটা যদি অমানুষ হয় জামাই সবর করবে বউয়ের কিছু পেয়েছে ভালো তাহলে জামাই শুকুর আদায় করবে আবার জামাই কিছু ভালো পাইছে বই সুকর আদায় উভয়ের জন্য কমন এবং মিউচুয়াল যে আমল আছে যেটার মধ্য দিয়ে দাম্পত্য জীবন সুখী হতে পারে সুখময় হতে পারে সেটা হলো সবর এবং শুকর এর বাইরে আরো বহু আমল আছে যে আমলগুলো স্বামী স্ত্রী এক করতে পারে যেমন সন্তানদের লালন পালন ক্ষেত্রে দিন ইত্যার বিয়ত দেওয়া আল্লাহ বিরু মোত্তাকি মানুষ হিসাবে গড়ে তোলা ইমানদার হিসাবে গড়ে তোলা এক্ষেত্রে স্বামী এবং স্ত্রীর উভয়ের একযোগে চেষ্টা করার ব্যাপার আছে উপার্জন হালাল হওয়ার ক্ষেত্রে স্বামী স্ত্রী উভয়ের একযোগে আমল করার ব্যাপার আছে স্ত্রী যেরকম তার স্বামীকে ডেডলাইন দিয়ে দিবে যে হালালের মধ্যে থাকতে হবে এর বাইরে যেতে পারবা না স্বামীও একই সাথে স্ত্রীকে বলবে এবং দায়িত্ব নিবে যে হালালে বাইরে তার পরিবারকে উপার্জন তিনি করে দিবেন না এই জায়গাটাতে উভয়কে এক কাজ করতে হবে তাহলে পরিবারের সন্তানদের লালন পালন দিনিত দেওয়া হালাল উপার্জন আল্লাহ যা হালাল দেন সেটা পরিমাণে আমরা তুষ্ট থাকবো অন্যদের সাথে কম্পেয়ার না বিষয়গুলোতে এবং যদি নিজের জীবন সঙ্গীত জীবনে ভালো কিছু পাওয়া যায় মুখে স্বীকার করতে হবে তাকে থ্যাংকস দিতে হবে কৃতজ্ঞতা জানাতে হবে তাহলে আল্লাহ খুশি হবে শুধু মনে মানুষ করা দেখল হয় না অনেক স্বামী স্ত্রী আছে অনেক স্বামী আছে স্ত্রীর ভালো গুণ দেখে মনে মনে আলহামদুলিল্লাহ বলে আল্লাহকে সুক্রিয়া জানায় কিন্তু বোর কাছে কিছু বলে না বোর দড়ুর উপর রাখে সবসময় রাখলে মহিলা মানুষ সোজা থাকবে প্রশংসা করলে মাথায় উঠবে এরকম চিন্তা অনেকে করে এটা ভুল মানুষের ভালো কাজের স্বীকৃতি পেলে মানুষ আরো ভালো কাজ করতে উদ্বুদ্ধ হয় আর আল্লাহ তালা সেটাই নির্দেশ আমাদেরকে করেছেন বলেছেন মাল্লাশ করিল্লা ইয়াস করিল্লা যেমন মানুষের ভালো কিছু দেখার পর তার সুক্রিয়া জানায় না মানুষকে যে সুক্রিয়া জানায় না সে আল্লাহকে আলহামদুলিল্লাহ বললেও সেটা সুক্রিয়া হয় না এজন্য জন্য শুধু আল্লাহকে আলহামদুলিল্লাহ বললে হবে না মানুষকেও স্বীকৃতি দিতে হবে এটা স্ত্রীবেলার প্রযোজ্য বেলায় প্রযোজ্য অনেক মহিলা আছে অন্য মহিলাদের সাথে গল্প বলার সময় নিজের স্বামীর অনেক তারিফ করে যে ভাই আফা বা ভাবি আমার বাচ্চার বাবার মতো ভালো মানুষ না আর আমি মুখ দিয়ে বলার আগে সব হাজির বাইরে আরেকজনের কাছে চাপাবাজি করতে বেশ ভালোই লাগে কিন্তু স্বামীর সফল দূরের উপর রাখবে তার সামনে তার কোনো স্বীকৃতি দিবে না এটা এই রোগ আছে অনেক মহিলার মধ্যে একই কথা পুরুষের মধ্যেও বাইরে যে বউ রান্নার তারিখ করবে চাপা পিটাবে করবে তো বাসায় বউকে একটা সত্যটা স্বীকার করবে না যে আলহামদুলিল্লাহ রান্নাটা ভালো হয়েছে বরং যতই ভালো হোক একটা দোষ বাহির করবে যে চাপে রাখি এই পলিসিটা ভুল পলিসি এবং শয়তানি পলিসি আর মোমেন দা পলিসি হলো ভালো কোনো কিছু দেখেছে সদাশ দেশে শুক্রিয়া জানা তো দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী উভয় মিলেমিশে করার মতো আমল হলো এগুলো সবতাও মিলেমিশে করতে হবে শোকর কৃতজ্ঞতা স্বীকৃতি সেগুলোও মিলেমিশে করতে হবে সন্তান দান করানোর ক্ষেত্রে আল্লাহর ভয় তাদের মধ্যে জাগ্রত করা তাদের মধ্যে এই মানের বীজ বপন করা তাদেরকে দিন এবং তাকওয়ার উপরে গড়ে তোলা এগুলোর জন্য স্বামী স্ত্রী উভয় সমান্তরাল কাজ করতে হবে উভয় মিলেমিশে আমলটা করতে হবে কথা বুঝে আসছে আল্লাহ সবাইকে আমাদের দায়িত্বগুলো যথাযথভাবে পালন তৌফিক দান করুন স্বামী স্ত্রী সবসময় ভালো এবং সুখে থাকার জন্য নিয়ম অনুযায়ী করণীয় কি স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন সুখময় হওয়ার জন্য দুটি বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ তার একটি হলো সবল আর একটা হলো সুফল সবর এবং শুকর সবর এবং শুকরের চর্চা যেই ফ্যামিলিতে যত বেশি হবে সেই ফ্যামিলি তত সুখী হবে সবর এবং শুকরের চর্চা যে ফ্যামিলিতে যত কম হবে সেই ফ্যামিলিতে সুখের পরিমাণ তত কম থাকবে আল্লাহ রবুল আলমিন দুটি মানুষকে দুটি মন দিয়েছেন দুটি শরীর দিয়েছেন দুই মন সব সময় এক হবে না দুইজনের চাহিদা সব সময় এক হবে না দুজনের চিন্তাধারা সবসময় এক হবে না এমবিটিআই যে কোর্স আছে সেটা যদি কেউ করে থাকেন তাহলে মানুষের যে বিভিন্ন প্রোফাইল আছে কেউ এক্সট্রোভার্ট কেউ ইন্ট্রোভার্ট বিভিন্ন রকমের আল্লাহ সুমাতলা প্রোফাইল দিয়ে মানুষকে তৈরি করেছেন সবাই একরকম নয় এই কারণে স্বামী স্ত্রী উভয়কে উভয়কে এটা মাথায় রাখতে হবে যে আমার জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী তার সাথে অনেক বিষয় আমার ভিন্নমত তৈরি হবে আমি যেটাকে অনেক গুরুত্বপূর্ণ মনে করব তার কাছে এটা গুরুত্বপূর্ণ নাও মনে হতে পারে বিধা এক্ষেত্রে তাকে কনভিন্স করে নেওয়ার আগ পর্যন্ত সবল করতে হবে একজন স্ত্রী তিনি তার স্বামীকে তার অভিভাবক মনে করবেন অভিভাবকের নির্দেশকে আল্লাহ এবং তার রাসুলের নির্দেশের সাথে সাংঘর্ষিক না হলে যথাসম্ভব সেটাকে মেনে চলার চেষ্টা করবে এই বিষয়গুলো যদি আমাদের মধ্যে থাকে একজন স্বামী তিনি তার স্ত্রীকে সন্তুষ্ট রাখবার জন্য যত রকম ছাড় দেওয়া যায় ধৈর্য ধারণ করা যায় তার ভালো কাজে স্বীকৃতি দেওয়া যায় এগুলোকে মেনটেন করে তিনি চলবেন কারণ উসামুল্লা সাল্লে বলেছেন ভাই এরকম ভয় এরকম লেহেলি তোমাদের মধ্যে কেউ তার স্ত্রীর কাছে বা পরিবারের কাছে যদি ভালো থাকে সে আল্লাহর কাছেও ভালো মতে পরিবারের কাছে ভালো হওয়ার প্রয়োজনে মুখ খারাপ করা যাবে না সবল এবং ধৈর্যের খেলাপ পরিপন্থী কিছু করা যাবে না উত্তম আচরণ প্রদর্শন করতে হবে যেটুকু পাইনি সেই জন্য সবর করতে হবে যেটুকু পেয়েছে তার জন্য শুক্র আদায় করতে হবে শুক্র আল্লাহর লাগে কৃতজ্ঞতা জানাতে হবে প্রকাশ করতে হবে মাল্লা মিয়াসুরিল্লা ইসলাম ইয়াস করিল্লা বান্দারও কৃতজ্ঞতা আদায় করতে হবে আল্লাহরও কৃতজ্ঞতা আদায় করতে হবে এগুলোর মধ্য দিয়ে একটা সুখী পরিবার গড়ে ওঠে আজ দিনই দিকটা আমাদের দুর্বল হয়ে যাওয়ার কারণে আমাদের দাম্পত্য সম্পর্কগুলো সব ঠুমক দুর্বল হয়ে গেছে আল্লাহ তার আমাদেরকে সুখী দাম্পত্য জীবন নসিফ করুন